রাজু ভাই, এগুলো কি চুলা নিয়ে এসেছেন? এত সুন্দর কেন চুলাগুলো ভাই?
ভাই দেখতেও সুন্দর, কাজেও সুন্দর। নিয়ে আসছে কে জানেন?
কাজেও সুন্দর। কে ভাই?
miyako 2026-এর একদম নিউ মডেল।
miyako. ভাই আগে তো দেখি নাই কখন, এই জন্য জিজ্ঞেস করতেছি।
আগে দেখেন, আগে দেখছেন এই যে K2 viral চুলা, এখন এটা সবাই চিনে।
জি, এটা সবাই চিনে।
এখন 2026-এর একদম নতুন মডেল নিয়ে আসছে, ফুল বডি সম্পূর্ণ যা আছে স্টিল, যা আছে একদম কোনো ফাইবারের কোনো কাজ নাই।
স্টিল, মানে নিচে ফাইবার না।
এই দেখেন ফ্যানও বড়, যা আছে A to Z steel, dual fan, এগুলো পায়াগুলো সম্পূর্ণ এসএস, একদম ধামাকা মাল নিয়ে আসছে একবার, বাজারের সেরা মাল।
ওরে ভাই, dual fan. আপনার এগুলা কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু স্টিলের। ভাই দেখতে কিন্তু অনেক সুন্দর, আমার সত্যি কথা আমার অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ, প্রোডাক্ট সুন্দর, গুণগত মানও ভালো, কোয়ালিটিও ভালো।
miyako নিয়ে আসলে নতুন করে কিছু বলার নেই।
miyako তো miyako, এগুলো বলার কিছু নাই।
জি
মানে আমাদের বাংলাদেশের কাস্টমারদেরকে চিন্তা করে, কোয়ালিটি চিন্তা করে miyako প্রতিনিয়ত আপডেট আপডেট কোয়ালিটি নিয়ে আসে বাজারে।
জি, কত ওয়াটের এটা ভাই?
এটা ওয়াট দিচ্ছে মাত্র 2500 ওয়াট।
2500 ওয়াট, মানে আগে তো ছিল 2200 ওয়াট।
হ্যাঁ, মাত্র 2500 ওয়াট, 2200 ওয়াট, এখন 2500 ওয়াট। ভাই চুলার সাইজটাও কিন্তু একটু বড়, সম্পূর্ণ মেটাল বডি।
জি
আগে ছিল নিচেরটা প্লাস্টিক, এখন সম্পূর্ণ মেটাল।
জি
আর পায়াগুলো অনেক হেভি, আপনি তো দেখছেন। এই যে 2026-এর নতুন মডেল দেখেন দুইটা
জি, এটা হচ্ছে আপনার গর্ত, এটা হচ্ছে ফ্ল্যাট।
গর্ত, এটা হলো ফ্ল্যাট।
জি
আপনারা এটার ভিতরেও আমাদের দেশীয় পাতিল বসাতে পারবেন, এটার ভিতরেও বসাতে পারবেন, যে যেটা আর কি লাগে নাড়াচাড়া রান্না বান্না করে সম্পূর্ণভাবে কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবেন।
জি, এইটা যে, এটাও তো আপনার কি নিচেও স্টিল।
হ্যাঁ, নিচেও স্টিল, এটাও নিচেও স্টিল। এই যে দেখেন 2026-এর নতুন মডেল, পায়াগুলো সম্পূর্ণ মেটাল, নিচটাও মেটাল।
দেখি তো ভাই,
আর ফ্যান কিন্তু অনেক বড়, ফ্যান কিন্তু অনেক বড়, সাইডেও কিন্তু মেটাল।
ভাই অনেক বড় ফ্যান কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
দেখেন এই যে কুলিং সিস্টেমটা অনেক হেভি, কুলিং সিস্টেমটাও মেটালের।
জি,
আর সম্পূর্ণ কিন্তু ইনভার্টার এগুলো। হ্যাঁ, সম্পূর্ণ ইনভার্টার।
ইনভার্টার টেকনোলজি,
এই যে দেখেন 70% ফাস্ট কুকিং এখানে দেওয়াই আছে, 80% সেফ কুকিং, 90% আপনার এনার্জি সেভ।
cost saving, জি এনার্জি সেভিং।
আর
এমনি আগে তো ভাই শুনেছি যে, মানে আগে দেখেছি আমরা সব সময় যে ছোট কয়েল করা যায়, বড় কয়েল করা যায়, মাঝারি কয়েল করা যায়, এটা থেকে ওইটা পাবো?
অবশ্যই পাবেন ভাই 2026-এর আপডেট কোয়ালিটি। এই যে দেখেন বড় ছোট সব ফিচার দুইটার ভিতরে থাকবে।
মানে সব ফিচার নিয়ে এসেছে। জি,
এই যে পাওয়ার অন, এই যে দেখেন এখানে বড় ছোট ডাবল কয়েল, সিঙ্গেল কয়েল।
অন, জি
এই যে এখানে চাপ, এই যে এখন সিঙ্গেল কয়েল চলতেছে।
জি
আর এই যে চাপ দিবেন ডাবল কয়েল।
জি
আর এখানে টাইমার, টেম্পারেচার সবকিছু আছে। দেখেন অটোমেটিকলি এই যে লাল হইতেছে কিন্তু, এই যে এখানে বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
জি জি
এই দেখেন লাল হইতেছে, কিন্তু অনেক লাইট। এই যে দেখেন এটা কিন্তু বড় কয়েলটা, এই যে দেখেন এটা কিন্তু বড় কয়েলটা।
জি, মানে লাইটের কারণে কিন্তু আপনার দেখা যাচ্ছে না ভালোভাবে। জি
আর এটা দিলে সিঙ্গেল কয়েলটা চলবে। এই যে আমি একটু দিয়ে দেখাই, এই যে এখন আস্তে আস্তে সিঙ্গেল কয়েলে চলে যাবে।
জি, আসলে ভিউয়ার্স লাইটের কারণে কিন্তু বিষয়টা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
এটা কিন্তু একদম 2026-এর মডেল।
এটা কিন্তু তিনটা অপশন করতে পারেন ভাই। এতদিন ছিল কিন্তু দুইটা অপশন, সিঙ্গেল আর ডাবল, এটা তিনটা অপশন।
জি জি,
একটু আসেন আপনাকে দেখাই। এটা কিন্তু এখন দুইটাই চলতেছে।
ফুল কয়েল চলছে।
হ্যাঁ, ফুল কয়েল চলতেছে।
জি,
এই যে চাপ দিবেন এই যে এখন সিঙ্গেল কয়েল, এই যে এক পাশেরটা দেখেন, ভিউয়ার্স কিন্তু দেখতেছে এক পাশেরটা।
ছোট, জি জি জি,
আবার চাপ দিবেন শুধু একটা চলবে। এই যে দেখেন এখন শুধু নিচেরটা চলবে, এই যে নিচেরটা দেখছেন।
শুধু নিচেরটা, জি।
আবার চাপ দিবেন আপনার ডাবল কয়েল চলবে, অটোমেটিকলি দুইটাই চলবে। গরম কিন্তু অনেক হয়ে গেছে, অনেক গরম হয়ে গেছে।
অনেক গরম, অনেক হিট বেরোচ্ছে কিন্তু ভিউয়ার্স।
আর 2500 ওয়াট আপনি নিচে কমাইতে পারবেন, বাড়াতে পারবেন।
2500 ওয়াট,
দেখেন এখানে 1200, 2000, 600, সবচেয়ে কম আসবে 200 ওয়াট, সবচেয়ে কম 200 ওয়াট নিচে, হ্যাঁ চুলার মতন বাড়িয়ে কমিয়ে করতে পারবেন।
জি, মানে চুলার মতো আপনার বাড়িয়ে কমিয়ে আপনার যেভাবে খুশি আপনার ওইভাবে ইউজ করতে পারবেন।
আর এটা কিন্তু সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি, এখানে লেখা আছে দেখেন ইনভার্টার টেকনোলজি, একদম 100% ইনভার্টার টেকনোলজি এবং কোয়ালিটি সম্পূর্ণ গর্জিয়াস করা।
জি, ইনভার্টার কিন্তু লেখাই আছে। জি
আসলে খারাপ কোনোটাই বলবো না, মিয়াকোর দিনের পর দিন আপডেট করতেছে, কোয়ালিটি উন্নত মানে করতেছে। দেখেন আপনি একটু এই যে এখানটা দেখেন কোয়ালিটি কত সুন্দর করছে, প্রিমিয়াম কোয়ালিটি।
জি, প্রিমিয়াম কোয়ালিটির, জি।
আবার হ্যাঁ, আবার যারা চাচ্ছেন ভাই আমি ফ্ল্যাট নিব, গর্ত নিব না, তাদের জন্য আসেন এই যে ফ্ল্যাট, সব হাড়ি বসবে, সব হাড়ি, এটা তো আপনার সব হাড়ি বসবে।
এটা থেকেও সব হাঁড়ি তো বসানো যাবে। জি জি
এই যে এটার ভিতরে আপনি যে কোনো ধরনের পাত্র আপনি এখানে দিতে পারবেন। এই দেখেন এখানে লিখেই দিছে মাল্টিপ্যান ইন্ডাকশন infrared cooker.
জি, মানে যে কোনো কিছু ব্যবহার করতে পারবে।
আপনি যে কোনো কিছু অলমোস্ট যে কোনো, এই যে দেখেন আমাদের দেশীয় সিস্টেমের হাড়িও কিন্তু বসাইছে অ্যালুমিনিয়ামের।
জি, এমনি ভাই পানি পড়লে সমস্যা হবে না তো?
না না ভাই, এটা তো সম্পূর্ণ স্টিল, কোনো গ্যাপ নাই এখানে, কোনো ফাঁকা নাই, ওয়াটার প্রুফ একদম 100%।
জি, ওয়াটারপ্রুফ, জি
আপনি পানি দিয়ে যেভাবে খুশি এভাবে ধুইতে পারবেন।
জি
জাস্ট শুধু ফলো করবেন আপনি চোলাটার নিচে যাতে পানি না দেয়, আপনি চোলাটা যাতে কোনো দিকে না চোবানো হয়, তাইলে আপনার চোলা 10 বছর নষ্ট হবে না।
জি জি, মানে এই জায়গাটায় পানি পড়ুক, এই জায়গাটায় পানি পড়ুক, কোনো সমস্যা হবে না, যেন ভিতরে না যায়।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, ভিতরে যাতে না যায়, আপনার পানিটা যাতে ভিতরের দিকে না যায়।
জি জি,
আর এগুলো কিন্তু ডাবল ডাবল প্রোটেক্ট গ্লাস করা, ডাবল প্রোটেক্ট গ্লাস, হ্যাঁ এগুলো কোয়ালিটি খুবই হেভি।
ডাবল প্রোটেকশন গ্লাস করা। জি জি,
আর এটা এর পাশাপাশি আবার এটাও দেখাই, এটা হলো মিয়াকোর K2 22 K2, এই যে মডেল প্রত্যেকটা আমি বলে দিব।
22 K2 যেটা।
এটা miyako 22 K2, এটা ভাইরাল প্রোডাক্ট। আর এটা হলো মিয়াকোর S7 DP, এটা হলো একদম 2026-এর নতুন মাল, আমাদের স্যাম্পল হিসাবে কিছু প্রোডাক্ট আসছে।
জি জি, এটা হচ্ছে S6 DP, জি, S7, জি জি জি
আর S6, হ্যাঁ S6, আর এটা হলো S7, গর্তটা হলো S7 আর ফ্ল্যাটটা হলো S6। আপনারা যে যেটা লাগে স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদেরকে ছবি পাঠিয়ে দিবেন যে ভাই আমি এই প্রোডাক্টটা নিব, তাহলে আমরা ওই প্রোডাক্টটা পাঠাবো। কারণ এখানে পাশাপাশি যেহেতু তিনটা, আপনারা দয়া করে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন বা মডেল দিয়ে দিতে পারবেন।
জি, আপনার স্ক্রিনশট নিতে পারেন একটা। এটা হচ্ছে মিয়াকোর S7, যেটা হচ্ছে আপনার নতুন গর্ত চুলা।
নতুন গর্ত চুলা S6
এটা হচ্ছে S6, এটাও নতুন ফ্ল্যাট চুলা এটা। আর এটা হচ্ছে যেটা ভাইরাল অলওয়েজ 22 K2 hit.
K2, এই যে এটা।
জি, এটা হচ্ছে এটা। জি
আর সবচেয়ে বড় বিষয় হলো মিয়াকো আমাদের কাস্টমারদের চিন্তা ভাবনা করে প্রোডাক্টগুলো তৈরি হয়, প্রোডাক্টগুলো নিয়ে আসে গুণগত মান ওভাবে করে। এটা কিন্তু 2500 ওয়াট, আগে ছিল 2200 ওয়াট, এখন 2500 ওয়াট নিয়ে আসছে।
জি, 2500 ওয়াট। জি জি,
এবং টপ কোয়ালিটি পাওয়ার লেভেল দেওয়া, খুব হাই কোয়ালিটি ভাবে ঠিক এই দেওয়া আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টের অনেকে ভিউয়ার্সদের মনে চিন্তা থাকতে পারে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন। মিয়াকো সমস্ত প্রোডাক্ট কয়েল গ্যারান্টি পাবেন, একদম 1 বছর কয়েল গ্যারান্টি পাবেন, 5 বছরের ওয়ারেন্টি পাবেন, হ্যাঁ 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছরের কয়েল গ্যারান্টি পাবেন।
1 বছরের কয়েল গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি 5 বছর। জি
আর আজকে কিন্তু দিব ভাইয়া, যেহেতু নতুন প্রোডাক্ট আসছে, এটা কিন্তু রেট হয়েছে অনেক, আমি আজকে আপনাকে ধামাকা অফার দিব, মাত্র 15 দিনের একটা অফার দিব, মাত্র 15 দিনের অফার দিব।
জি,
এটা আমাদের রেগুলার প্রাইস করা হয়েছে 9500 টাকা, আজকে দিব মাত্র ধামাকা একটা প্রাইস, দুইটার যেটাই নেন 7500 টাকা।
জি,
হ্যাঁ, এটা কিন্তু কাউকে বলা যাবে না, যে রেট শুনবে সেই নিতে চাবে, মাত্র 7500।
7500 টাকা দিয়ে দিচ্ছেন, মাত্র 7500 টাকায় ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর এটা দিব মাত্র 6500,
জি, এটা মাত্র 6500, মাত্র 15 দিনের অফার।
6500। এটা হলো কি 15 দিনের অফার।
আর মিয়াকোর প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, এটা কিন্তু আপনারা যখনই ভিডিওটা ছাড়া হয় এর কিছুদিনের মধ্যে কিন্তু আপনার বাজার থেকে প্রোডাক্টগুলো হারিয়ে যায়, কারণ মানুষ এত চাহিদা পরিমাণ এইগুলার।
হ্যাঁ, মিয়াকোর প্রোডাক্টটা সবাই একটু চিন্তা করে কেন ভাই, এটা আমাদের মানে বাংলাদেশের ভিতরে খুব ফেমাস একটা ব্র্যান্ড, এই প্রোডাক্টটা নিয়ে একটু আস্থা পায়।
জি জি
লোকাল বাজারে অনেক প্রোডাক্ট আসে ভাই, সার্ভিস নাই, এই নাই সেই নাই, কিন্তু মিয়াকো প্রোডাক্ট আমাদের দেশে সার্ভিসটা খুব ভালো পাওয়া যায়।
জি
কোনো প্রবলেম হলো ওরা 1 বছরের মধ্যে কয়েল যদি নষ্ট হয়ে যায়, কেটে যায়, চেঞ্জ করে দেয়। 5 বছর সার্ভিস, সার্ভিসটা হলো আজীবন পাবেন। ব্র্যান্ডিং প্রোডাক্ট আপনার সার্ভিস দিলে কাস্টমার বাড়ে, আর আমরা সেটাই করি যে কাস্টমার ধরে রাখার ক্ষেত্রে মিয়াকো সার্ভিসটা খুব ভালো দেয় প্রত্যেকটা প্রোডাক্ট।
জি জি। আর এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা, ডেলিভারি প্রসেসটা হলো যারা ঢাকার বাইরের থেকে নেবেন, আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই যে নাম্বারগুলোতে আমি দেখাই দিই, আমাদের এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, বা এই নাম্বারে একটু যোগাযোগ করবেন। ঢাকার বাইরে যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ, আমাদের এখানে নেটের একটু প্রবলেম, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সবচেয়ে ভালো হয়। আমাদের কিছু টাকা অ্যাডভান্স দিবেন, 500 থেকে 1000 টাকা, বেশি দরকার নেই। আপনারা হয়তো ভয় পান, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ডেলিভারি চার্জ সহ দিয়ে দিবেন ডেলিভারি ম্যানের কাছে।
জি
আর যারা নাকি ঢাকার মধ্যে আছেন বা ঢাকা সিটিতে আছেন, আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আসতে পারবেন। এখানে সরাসরি দোকানে আসতে চাচ্ছেন যারা, আমাদের Dhaka new market city complex, Biswas builders, ঠিক নিচতলায় 3 নাম্বার দোকান, রাজু এন্টারপ্রাইজ, ঢুকেই ডান দিকে।
জি। আর এমনি আপনার কেউ যদি চায় ভিডিও কলের মাধ্যমে দেখতে আগে অ্যাডভান্স দেওয়ার পূর্বে, সেই সুযোগ তো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমরা সবসময় বলি, কারণ আমাদের ভিডিওগুলো অনেকে কারচুপি করে, অনেকে অনেক ধরনের প্রতারণা করতেছে, আপনাদের টাকা হাতাইতেছে। আর এই জন্য আমরা বলে দেই যে আমাদের নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপে দেখবেন, ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর আপনার টাকা দেন, কোনো অসুবিধা নেই।
জি, ধন্যবাদ রাজু ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।